হয় তাহলে আলিফটা সবসময় কি হবে? জবর বিশিষ্ট হবে।
জবর।
বুঝতে পেরেছেন? তাহলে আলিফের পরে লামে তাসদিদ বা সাকিন হলে আলিফটা জবর বিশিষ্ট হবে।
জি।
এটা নিয়ম একটা খুব, মানে এই নিয়মটা কিন্তু অনেক উপকারে লাগে আর কি।
আসসালামু আলাইকুম। স্যার, এটা কি ছেলেদের ক্লাস?
জি জি, এটা ছেলেদের ক্লাস।
জি।
ও আচ্ছা আচ্ছা, সরি। আচ্ছা।
হুম, আচ্ছা, তাহলে এরপরে হচ্ছে যদি আলিফের পরে লাম ব্যতীত অন্য কোনো অক্ষরে যদি কি থাকে, সাকিন থাকে অথবা তাসদিদ থাকে, তা তাসদিদ হলে কিন্তু তার পরের অক্ষর কি থার্ড লেটার হয় না? না না, মানে তাসদিদ হলে তাসদিদ হলো অক্ষর কয়টা বলেন তো?
দুইটা।
তাসদিদ দুইটা, একটা সুকুন থাকবে আর একটা যেটা থাকবে সেটা।
দুইটা, জবর থাকবে বা জের থাকবে অথবা পেশ থাকবে, ঠিক না?
হুম।
তো এখন তাসদিদ হলো অক্ষর মানেই হলো সেকেন্ড লেটারই থার্ড লেটার থাকে, সেকেন্ড লেটারের মধ্যেই থার্ড লেটার থাকে।
জি। Third letter.
কিন্তু আলিফ ছাড়া, আলিফের পরে লাম ছাড়া অন্য কোনো অক্ষরে যদি সাকিন থাকে আর তার পরের অক্ষর মানে থার্ড লেটার, থার্ড লেটারে যদি জবর বা জের থাকে তাহলে কিন্তু খালি আলিফে কি দিতে হবে?
জের।
জের।
জের দিতে হবে। এখন এরকম হতে পারে যে আলিফের পরে সেকেন্ড লেটারই তাসদিদ, তার মানে কি সেকেন্ড লেটারই ডাবল, আর ডাবল হওয়া মানেই হলো সে থার্ড লেটারে হরকত তাসদিদের মধ্যেই আছে।
জি।
তখন ওই থার্ড লেটারে যদি পেশ হয় আলিফে পেশ, যদি জবর বা জের হয় তাহলে আলিফে কি হবে?
জি।
জের।
জের হবে। এই নিয়মটা বেশি মনে রাখবেন।
জের।
আরেকটা নিয়ম বলি, সেটা হলো নুনে কুতনি কখন হয় সেটা তো আমরা বলেছিলাম কিনা মনে নাই। নুনে কুতনি হয় তখন যখন, এর আগে বুঝতে হবে হামজাতুল ওয়াসল কি। হামজা মানে তো বোঝেন,
জি।
হামজা মানে আলিফের উপরে হরকত থাকলে সেটা কি হয়?
হামজা হবে।
হামজা হবে। আর আলিফের উপর হরকত না থাকলে সেটা কি হবে? আলিফ হবে,
আলিফ।
আলিফ।
ঠিক না?
জি।
আলিফের উপরে হরকত না থাকলে সেটা কি হবে?
আলিফ।
আলিফ, এটা হবে আলিফ। আর হরকত থাকলে হয়ে যাবে হামজা। এখন বলেন এই শব্দটা পড়েন তো কি লিখলাম? কি লিখলাম?
আল্লাহ।
আল্লাহু।
আল্লাহু না, আল্লাহু, ঠিক না?
জি।
জি স্যার।
এখন আমি দেখেন আবার এখানে লিখলাম, দেখেন রসুলুল লহি। এখানে আপনি বললেন আল্লাহু, হুটা বাদ দিলাম, হু কি হলো না হলো গ্রামারের বিষয়, কিন্তু এখানে হামজার উপরে জবর দিয়ে বললেন আল্লাহু, কিন্তু এখানে কি রসুলু আল্লাহু বলেছেন না রসুলুল্লাহ বলেছেন?
রসুল।
রসুলুল্লাহ।
রসুলুল্লাহ। কেন বলেছেন জানেন? তার কারণ আল্লাহ শব্দের যে হামজাটা, এখানে হামজা না এটা,
আলিফ, হ্যাঁ।
না আলিফ না, এটা হামজা।
হুম।
হামজা, কারণ এরপরে কি আছে? হরকত আছে না?
জি উস্তাদ, জি।
তো এই হরকত থাকার কারণে এটা কিন্তু হামজা। আর এটা কোন ধরনের হামজা? এটা হামজাতুল ওয়াসল। হামজাতুল ওয়াসল মানে যে হামজাটা মিলিয়ে পড়ার সময় পড়া হয় না, কিন্তু আলাদা পড়লে
থাকবে।
জি।
পড়তে হয়।
জি।
যে হামজাটা, মনে রাখবেন, যে হামজাটা মিলিয়ে পড়ার সময় পড়া হয় না, কিন্তু আলাদা পড়ার সময় কি করতে হয়? পড়তে হয়।
উচ্চারণ করতে
বুস- করতে হয়।
এইটাই হলো হামজাতুল ওয়াসল। তা নুনে কুতনি কোথায় আসে? হামজাতুল ওয়াসলের পূর্বের অক্ষরে যদি তানবিন থাকে, তানবিন তো আমরা জানি দুই জবর দুই জের দুই পেশ।
জি। দুই পেশ।
যেমন আপনারা তো যারা কোরআন মোটামুটি তেলাওয়াত করেন তারা জানেন যে কওমা, কওমান, এরপরে আল্লাহু। এই আল্লাহর শব্দের আলিফটা কি হামজাতুল ওয়াসল নাকি হামজাতুল কতঈ? কতঈ মানে কি, কোন কোন সময় সেটা পড়তেও থাকবে, লিখতেও আসবে, লিখতেও আসবে, পড়াও লাগবে। এটাকে হামজাতুল কতঈ বলে। কতঈ মানে হচ্ছে অকাট্য হামজা, যে হামজাটাকে আপনি কি করতে পারবেন না, কোনোভাবেই বাদ দিতে পারবেন না,
পারবো না।
করা যাবে না।
সেটাকে বলে হামজাতুল কতঈ। আর হামজাতুল ওয়াসলি হচ্ছে যে হামজাটা মিলিয়ে পড়ার সময় পড়া হয় না, কিন্তু আলাদা পড়ার সময় পড়া হয়, ওইটা হলো হামজাতুল ওয়াসলি। এখন আল্লাহ শব্দের আলিফ হামজাটা কিন্তু হামজাতুল ওয়াসলি। কিভাবে বুঝলাম? কারণ রসুলুল্লাহ পড়ার সময় তো আমরা হামজা উচ্চারণ করি নাই।
জি।
তাহলে এখন দেখেন এই যে তানবিন, এটা হামজাতুল ওয়াসলের পূর্বে কি আছে? তানবিন আছে না? দুই যে দুই জবর।
জি।
এখন নিয়ম হচ্ছে এই অবস্থায় এক জবর পড়তে হবে, আরেক জবরের পরিবর্তে এখানে জের যুক্ত নুন নিতে হবে।
নুন নিতে হবে।
এটাই হচ্ছে নুনে কুতনি বা ছোট নুন। এটাকে কি বলে?
ছোট নুন।
ছোট নুন। এখন কথা হচ্ছে সেটা না, কথা হলো এখন আমি যদি এই নুনে কুতনি সাধারণত দেখা যায় আয়াতের শেষে থাকে, তার মানে আপনি চাইলে কিন্তু এখানে শেষ করে দিতে পারেন পড়াটা কওমা বলে।
জি। জি।
আপনার কিন্তু এখানে পরবর্তী শব্দ মিলিয়ে পড়াটা আপনার জন্য বাধ্যতামূলক না। এখন আপনি তাই করলেন, তাহলে আপনি পরবর্তী আয়াত পড়ার সময় আপনি এখানে কি পড়বেন?
হুম।
হামজা এটা তো খালি আছে, এই জন্য কিন্তু এটাও উপকারী যে এরপরে কিন্তু লাম আছে, লামে তাসদিদ আছে, তার মানে কি এরপরে জবর হবে।
হুম। জি।
আল্লাহ।
এটা এটা আল্লাহ হওয়ার কারণে জবর হবে তা কিন্তু না,
আল্লাহ। জি জি।
লামের উপরে তাসদিদ আছে এই জন্য জবর হবে। বুঝতে পেরেছেন এবার?
হুম।
জি।
জি।
তাহলে এবার দেখেন এখানে যদি নুনে কুতনি থাকে, ইদিরিব এখানে যদি থাকে তাহলে কিভাবে থাকবে বলেন? এখানে কিন্তু আলিফে কিছু থাকবে না হরকত। এই যে এইখানে দেখেন, এই যে যদি এটা এরকম থাকতো ফাকুল নান, তাহলে এখানে মনে করেন আয়াত শেষ, তাহলে এটা কি হতো? এখানে কিন্তু একটা নুনে কুতনি দিয়ে উচ্চারণ করতে হতো, ফাকুল না নিদ্রিব, তাই বলতে হতো না?
না। জি উস্তাদ।
এখন যদি আপনি এখানে ফাকুল না বলে থেমে যান তাহলে কি পড়বেন?
জি জি।
ইদ্রিব পড়বেন। কোন নিয়মে?
ইদরিব। জি উস্তাদ।
কারণ হচ্ছে সেকেন্ড লেটারে সাকিন লাম ব্যতীত অন্য অক্ষরে, আর থার্ড লেটারে জে, তার মানে আলিফে জের দিয়ে পড়তে হবে, সাকিন হয়ে জের হামজা হয়ে গেল।
জি। হুম।
বুঝেছেন এবার? এই ভুলটা অনেকে অনেকেই করে ভুলটা, এটা কোরআনের মধ্যে অনেক জায়গায় নুনে কুতনি আছে তো, দেখা যায় এই শুরু পড়ার সময় নীল্লা বলে, নীল্লা, আসলে নীল্লা হবে না, হবে কি আল্লাহ।
জি ওস্তাদ।
আচ্ছা, আর বিষয় হলো আমরা যেটা বলেছিলাম যে ত, তটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ত যদি এরকম ঝুলন্ত ত থাকে, যেমন দেখেন এখানে একটা ত আছে, তাহলে এটা কি করতে হবে? এখানে থেমে দেওয়া উত্তম,
উত্তম।
তাহলে অর্থটা সুন্দর হয়, আমি মিলিয়ে দেখেছি। তো এই হচ্ছে মোটামুটি মিম। আর সাক্তার নিয়ম তো সবাই জানেন, ওয়াকফার নিয়মও বলা হয়েছিল। আর কিপ, কিপ মানে থেমে যাওয়া, এখানে থামতে হবে। কিন্তু এটা থামাটা মানে থামতে হবে মানে এটা এমন না যে না থামলে গুনাহগার হবেন, এরকম না, বুঝতে পেরেছেন? না থামলে গুনাহগার হবেন না, কিন্তু থামলে কি হয়? সুন্দর হয়। তা আমরা মোটামুটি আহ তাজবিদের নিয়মগুলো তো শেষ করলামই, আর নাজেরা ক্লাস আমাদের চলমান আছে। এখন আপনারা চাইলে নতুন করে আহ তাজবিদের ক্লাস আমরা শুরু করতেও পারি রমজানে। শর্টকাট কোর্স, শর্টকাট কোর্স বলতে বোঝায় হচ্ছে আহ মাখরাজ পড়লাম না, মাদের নিয়ম, গুন্নার নিয়ম, ওয়াকফের নিয়ম, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো না হলে নয়, এরকম যদি কোনো ই থাকে তাহলে আমরা কি করতে পারি? হুম,
আবার নতুন ভাবে শুরু করতে যাচ্ছেন ওস্তাদ, এই তো?
নতুন করে শুরু করতে পারি আমরা। ক্লিয়ার? যদি আপনারা চান। আর নাইলে আমরা কি করতে পারি, আমরা এইখানে নাজারা ক্লাসটা একটু দেরি, একটু বেশি সময় ধরে পড়ে গ্রামার ক্লাসটা করে শেষ করে দিতে পারি।
না, এটা তো ওস্তাদ জি চলমান রাখাটাই বেটার। হ্যাঁ, আবার প্রথম থেকে শুরু করাটাই বেটার আমার কাছে, এটা আমার মতামত।
হ্যাঁ, যদি সেটা হয় তাহলে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে, মানে ফাইভ জি বেগে, বুঝতে পেরেছেন?
<laughs> ইনশা ইনশা
আগামী শুক্রবার, আগামী শনিবারকে টার্গেট নিয়ে যদি এর মধ্যে পরামর্শ আসে যে রমজান মাস ঠিক আছে আমরা শুক্রবারেই করি, তাহলে সেটাই করবো। এর মধ্যে আগেই সিদ্ধান্ত নিতে হবে, ক্লাসের আগেই। এখন এক সপ্তাহে যদি সিদ্ধান্ত নিতে সময় চলে যায় তাহলে কিন্তু আমরা পারবো না। আমি কি বোঝাতে পেরেছি? আরেকটা কাজ করা যায় মতিন ভাই, সেটা হলো
জি ওস্তাদ জি।
উস্তাদ জি।
এটা তো পরিবর্তনশীল, ঠিক না? তো আমরা একটা কাজ করতে পারি হলো যে রমজান মাসটা শুক্রবারে রাখতেও পারি, আবার না আপনারা না চাইলে শনিবার যেভাবে আছে চলতেও পারে। যদি নতুনদের কথা শুনে তারপরে, আগে না, তারা যদি চায়। বলেন আব্দুর গোলাম সরোয়ার।
উস্তাদ, আমরা এখানে যারা আছি সবাই শিফটে আছি। উস্তাদ, আমরা এখানে যারা আছি সবাই শিফটেই অফিস করি। এখানে আমাদের জন্য শুক্রবার শনিবার আহ, কোনো ব্যাপার না, দুইটা দিনই দিনই সেম।
হুম হুম হুম।
কিন্তু যারা মনে করেন যে রিটায়ারমেন্টে আছে বা জেনারেল শিফটে আছে বা তারা যারা, তাদের জন্য একটু মনে হয় একটু সমস্যা হয়।
এই জন্য আপনাদেরকে আমরা একটা কাজ করতে পারি। আমার আমরা যেটা করব সেটা হলো আহ, আমরা একটা মিটিং করতে পারি দুই দিন পরে। কি মিটিং? যে আমরা যদি এই টাইমটা রাখি নতুন ক্লাসে, তাহলে সেক্ষেত্রে আমাদের ফলাফল কি হচ্ছে, মানুষ কেমন ভাবে নিচ্ছে, এটা নির্ভর করবে আপনাদের দাওয়াত। এই দুই তিন দিন মানুষকে দাওয়াত দেওয়ার ফলে তাদের অভিব্যক্তিটা কি, এটার উপরে যদি আমরা একটা আহ, ই চালাই, ওটাকে কি বলে,
জরিপ।
জরিপ চালাই, তাহলে আমরা এই শুক্রবারে দুই তিন দিন আগে সিদ্ধান্ত নিলেও আমাদের অসুবিধা হবে না ইনশাল্লাহ। মানে টাইমটা আর কি। যারা আনোয়ার
উস্তাদ জি,
ইনশাআল্লাহ।
ভাই আছে দুবাইতে, উনি দুবাইতে একটু চেষ্টা করে দেখলো যে আহ, কেউ নতুন খেলা যুক্ত হয় কিনা।
উস্তাদ জি, উস্তাদ জি, আমরা যারা আহ, অনেক প্রায় আমার মনে আছে যে আমরা প্রায় বত্রিশ তেত্রিশ জন হয়ে গেছিলাম। যেমন আমার আমারই জানা মতে আমারই একই সাথে অফিস করতেছি, কিছু কিছু আমার ভাইরা প্রথম এই মানে কিছুদিন হওয়ার পরেই যে গ্রামার যখন শুরু করা হলো তখন থেকে ঝরে গেল। তো না, আমরা শিখতে চাচ্ছি তাজবিদ এবং মাতগোন্না, কিন্তু এদিক চলে গেছে গ্রামারে, আমরা এটা নিতে পারতেছি না। তো তারপরে তো আমরা তো এটা অপশন রাখছিলাম যে গ্রামার করবে করবে, না করলে সেই করবে, কিন্তু আমার মনে হয় যে আমরা তো দাওয়াতি কাজ চালাবোই। তো আপনার সেই সময়টুকু হবে কিনা, যদি আপনার পক্ষ থেকে যদি দুইটা মিনিট তাদের পিছনে আমি নাম দিব, আমি দাওয়াত দিব, সেই সাথে যদি আপনার দুইটা মিনিট যদি মূল্যবান সময় যদি আপনি তাদের পিছনে দেন, তাহলে আমার মনে হয় যে তারা একটু
সেটা আমাকে মূল্যবান সময় দিতে আমার আপত্তি নেই, কিন্তু আমার মূল্যবান সময় তারা নিবে কিনা এইটা তো ব্যাপার আছে।
কনভিন্স হবে। না, নিবে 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 উস্তাদ, আপনাকে সবাই ভালো জানে, আহ, মহব্বত করে নিবে ইনশাআল্লাহ।
জি।
আমি নামগুলো দিব, আমি যে নামগুলো দিব সেগুলোর সাথে আমি কথা বলবো, কিন্তু আমি আপনার এই দুইটা মিনিট আমি চাই, অথবা একটা টেক্সট কমন করে,
না, তাহলে সেভাবে আলাদা আলাদা ভাবে কথা, তারা এক জায়গায় আমরা একটা জুমে মিটিং করে কথা বলবো, কোন ভাবে বলেন?
আহ, অথবা একটা টেক্সট যদি আপনি কমনলি লেখেন, লিখে আমি যে নামগুলো দিব সেই নামগুলোকে একটু সেন্ড করবেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে আমরা সবাই নাম দেয়া দি করি। আমাদের গোলাম সরোয়ার ভাই নাম দিবেন, আমাদের আনোয়ার ভাই নাম দিবেন, রবিউল আওয়াল ভাই নাম দিবেন, আমাদের এরকম যারা যারা নাম দিতে পারেন আর কি।
আমার আমার মনে হয় আমরা যারা মোটামুটি আহ, শিখছি, আমরা নাজেরাটা কন্টিনিউ করে আর আমরা নতুন দাওয়াতি কাজ আহ, করা দরকার। আমার দেখছি যে অনেকেই অনেক ল্যাকিং আছে, সেগুলো যদি একটু যদি আমাদের।